জীব গোস্বামী বললেন, নরোত্তম, আজ পর্যন্ত লোকনাথ গোস্বামীর চরণে কেউ দীক্ষা পায়নি, তুমি তার কাছে দীক্ষা পেলে। ভাগবতের যে রস আস্বাদন সেটা আমি তোমাকে করিয়ে দেব। তবে একটা জিনিস বাকি রইল, সঙ্গীত শিক্ষা। এই বৃন্দাবনের সঙ্গীত আচার্য হরিদাস স্বামী, তার চরণে তুমি শরণাপন্ন হও। জানো তো, এই হরিদাস স্বামী তানসেনের গুরুদেব। সম্রাট আকবরের রাজসভার যে গায়ক তানসেন, সেই তানসেনের গুরুদেব হচ্ছেন হরিদাস স্বামী। তানসেনের গুরু বলে একদিন সম্রাট আকবর বলেছিলেন যে তোমার গুরুদেবকে এনে গান করাতে গেলে কত টাকা দিতে হবে? তখন তানসেন বলেছিলেন যে আমার গুরুদেব, আমি টাকার বিনিময়ে গান গাইছি, কিন্তু আমার গুরুদেব টাকার বিনিময়ে গান গাইবেন না। উনি মনে করেন ওনার গান শুধু ভগবানের জন্য, তাই উনি ওনার ভগবানের উদ্দেশ্যে গাইবেন, আপনাকে গিয়ে শুনতে হবে, রাজসভায় এসে উনি গাইবেন না। বলে তাই, তাহলে আমি গিয়েই শুনবো গান। এইবার সম্রাট আকবর লুকিয়ে লুকিয়ে তানসেনের সঙ্গে সেখানে গিয়ে হরিদাস স্বামীর গান শুনেছিলেন এবং গান শুনে বলেছিলেন যে তানসেন, তোমার গানে তো আমি বিভোর হয়ে যাই, কিন্তু তোমার গুরুদেবের গান শুনে তো দেখছি বৃন্দাবনের পশু পাখি পর্যন্ত বিভোর হয়ে যাচ্ছে, এই কি গান? তখন তানসেন বলেছিল যে আমার গানে ভারতের সম্রাট আকবর খুশি হন, কিন্তু আমার গান, আমার গুরুদেবের গানে বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্রাট খুশি হন। কাজেই তার গান আর আমার গান এক হতেই পারে না। সেই হরিদাস স্বামীর কাছে নরোত্তম সঙ্গীত শিক্ষা করতে লাগলেন। তখন ছিল বৈষ্ণব যুগের স্বর্ণযুগ, বৈষ্ণব সাহিত্যের স্বর্ণযুগ। এদিকে নরোত্তম বৃন্দাবনে হরিদাস স্বামীর কাছে সঙ্গীত শিক্ষা করেছে, হৃদয়ে রয়েছে তার গৌর প্রেম। আর বাংলা থেকে গোবিন্দ দাস এত উন্নত মানের পদাবলী লিখে সেখানে পাঠাচ্ছে। আমাদের যুগে, আমাদের এই আধুনিক যুগে যেমন সর্বশ্রেষ্ঠ কবি হচ্ছেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের আধুনিক যুগে সর্বশ্রেষ্ঠ কবি, কিন্তু তখন সর্বশ্রেষ্ঠ আচার্য ছিলেন, বৈষ্ণব সাহিত্যের পদাবলী আচার্য ছিলেন গোবিন্দ দাস। তিনি বর্ধমানের শ্রীখণ্ডে তার মামা বাড়িতে বড় হয়েছিল, সেখান থেকে এত উন্নত মানের পদাবলী লিখে বৃন্দাবনে পাঠাচ্ছে। জীব গোস্বামী থাকতে না পেরে চিঠিতেই আশীর্বাদ পাঠাচ্ছে। সেই রকম একটা পদ তিনি নরোত্তমকে শোনালেন। দেখো নরোত্তম, বাংলা থেকে গোবিন্দ দাস তোমার জন্য পদ পাঠিয়েছে, নীল রতন কিয়ে নবঘন ঘটা, নখিলে নখিল নয় সে না অঙ্গের ছটা। গোবিন্দের অঙ্গ ছটা এমন যে নীল রত্ন নাকি কালো মেঘের ঘন ঘটা, কিসের সঙ্গে তুলনা করব বুঝতে পারছি না। নখিলে নখিল নয়, কিয়ে মানে নাকি, নীল রতন কিয়ে, কিয়ে মানে নাকি, নখিলে নখিল নয় মানে দেখেও দেখে শেষ করা যায় না, সেনা অঙ্গের ছটা, গোবিন্দের অঙ্গ ছটা এমন। এবার এই পদের মধ্যে নরোত্তম সুর দিচ্ছে। তিনি যে সুর আরম্ভ করলেন তার ফলে কীর্তনে একটা ঘরোয়ানার সৃষ্টি হল, গড়ান হাটি ঘরোয়া। মল্লার রাগে তিয়র তালে নীল রতন কে নবঘন ঘটা। কিন্তু এই গান শ্রবণের আস্বাদনের ধৈর্য সবার মধ্যে থাকে না, তাই পরবর্তীকালে এই গানগুলো একটু সরলীকরণ করা হলো। বড় অংশটি প্রথমে রেখে তার পরের অংশগুলো ছোট করে দেওয়া হয়েছে। কদম্বের বনে কি শ্যামছি কনিয়া গো। পরের অংশটা ছোট একতালি তালে গাওয়া হলো। কদম্বের বনে কি সেনা শ্যামছি কনিয়া গো, রূপ হেরি আইনো জাতি কুলম যাইয়া গো, আমি সকলে হারালাম,
আমি সকলে হারালাম,
আমি সকলে হারালাম।
আমি সকলে হারালাম,
নিতাই গৌর হরি বল হরি। ওই কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলে হারালাম।
আমি কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম।
এ তুই কি শোনালি নরোত্তম? আমি তোকে উচ্চাঙ্গ সঙ্গীত শিখিয়েছি বটে, কিন্তু তুই আমাকে যা শোনালি এ তো মনে হচ্ছে মহাপ্রভুর প্রেম পরিপূর্ণরূপে তোর গানের মধ্যে রয়েছে। এই গান তো আমি কখনো শুনিনি, এই গান তো আমি তোকে শেখাইনি। আমি সকলে হারালাম।
আমি সকলি হারালাম।
আর কিছুক্ষণের মধ্যে আমরা লীলা সংকীর্তন সমাপ্তের মুখে রাখবো। মায়ের একটু বসে যান, আর কিছুক্ষণ সময় আপনাদের কাছে চেয়ে নেব। কৃষ্ণ রূপে নয়ন দিয়ে আমি সকলে হারালাম।
আমি কৃষ্ণ রূপে নয়ন দিয়ে সকলি হারালাম।
রাধারানী বলছেন, আমার গোবিন্দের রূপটা কেমন জানো? তার চোখটা যেন, নয়নটা যেন কালো ভ্রমর, আর সেই ভ্রমর যদি কাউকে দংশন করে সে বিষের জ্বালায় ছটফট ছটফট করবে। নয়ন ভ্রমর কি মত্ত অলিরাজে অলক্ষিতে দংশাই যুবতী হিয়া মাঝে। গোবিন্দের নয়নটা যেন কালো ভ্রমর, আর সেই ভ্রমর যদি কাউকে দংশন করে সে জ্বালায় ছটফট ছটফট করবে, অলক্ষিতে দংশায়, দেখা যাবে না। কখন ওই নয়ন ভ্রমর বিদ্ধ করে দিয়েছে, দংশন করে দিয়েছে। নয়ন ভ্রমর কি মাতলি রাজে গো, অলক্ষিতে দংশায় যুবতী মাঝে গো। গোবিন্দ দাস বললেন, রাধে, ওই কথা বলে কিন্তু তুমি শেষ করে দিও না, তুমি এইটা বলে শেষ করো না যে গোবিন্দের নয়নটি ভ্রমর, সেই ভ্রমর যদি কাউকে দংশন করে সে জ্বালায় ছটফট ছটফট করবে, এইটা বলে শেষ করে দিও না, কারণ তাহলে ভক্ত ভয় পাবে। তুমি একটু বলে দাও, ওই নয়ন ভ্রমর যদি কাউকে দংশন করে তাহলে সেই ভক্তকে অধর সুধা দিয়ে দংশনের জ্বালা থেকে নিবৃত্তি করবে। নিতাই গৌর হরিবল হরিবল।
গোবিন্দ দাসে কহে সে না আখি বিষে গো, না পিলে অধর সুধা কে বাজিয়া সে আখির বিষে যারে যারে। কি বলছে? আখির বিষে যারে যারে, এই অন্তর্জয় আকার রয়কার যারে মানে যাকে, আর বর্গীয় জয় আকার রয়কার যারে মানে জারণ, জ্বালা, জারণ ঘটায়। ওই আখির বিষে যারে যারে
ওই আখির দেশে যার যাবে
নিদান হরি বল হরি বল। অধর সুধা ঔষধি তারে না পিলে কি বাঁচতে পারে? অধর সুধা ঔষধি তারে না পিলে কি বাঁচতে পারে?
অধর সুধা বাদলে যারে,
নিদান না পিলে কি বাঁচতে পারে?
অধর সুধা বাদলে যারে,
অধর সুধা ঔষধি তারে না পিলে কি বাঁচতে পারে?
অধর সুধা বাদলে যারে,
না পিলে কি বাঁচতে পারে?
অধর সুধা বাদলে যারে।
অধর সুধা ঔষধি তারে আখির বিষে যারে যারে। উচ্চাঙ্গ সঙ্গীত শিখলেন হরিদাস স্বামীর কাছে। হরিদাস স্বামী নরোত্তমকে জড়িয়ে ধরলেন, নরোত্তম, উচ্চাঙ্গ সঙ্গীত আমি তোকে শেখালাম, কিন্তু সেই সঙ্গীতের মধ্যে তুই মহাপ্রভুর প্রেম ঢেলে দিলি। বৈষ্ণব জগতে তোর এই কীর্তনের রস আস্বাদন আজীবন জয়যুক্ত হোক। এরপরে শ্রীনিবাস আচার্য, তখনকার দিনে শ্রীনিবাস আচার্য প্রভুকে চৈতন্য মহাপ্রভুর পরেই কিন্তু সম্মান করা হতো। কেন না চৈতন্য মহাপ্রভু ঠিক যেমন দেখতে ছিলেন, শ্রীনিবাস আচার্য প্রভু তেমনই দেখতে ছিলেন। চৈতন্য বিরহে যারা হা হুতাশ করছিলেন, যেমন গদাধর, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, যারা চৈতন্য বিরহে হা হুতাশ হয়েছিলেন, একেবারে অসহ্য হয়ে গিয়েছিলেন, এই শ্রীনিবাস আচার্য প্রভুকে দেখে তিনি তৃপ্তি পেয়েছিলেন। সেই শ্রীনিবাস আচার্য প্রভু তখনকার দিনে সমস্ত বৈষ্ণবকে গোপীভাবের কিভাবে সাধনা করতে হয় সেটা শিক্ষা দিতেন। নরোত্তমকে ডাকলেন, নরোত্তম, গোপীভাবের সাধনা করার একটা গোপন উপদেশ আমি তোমাকে দিচ্ছি, শুনে রাখো। সর্বপ্রথমে তোমাকে ভুলতে হবে তুমি একজন পুরুষ।
মনের ভেতরে পুরুষ ভাবনা থাকলে গোপীভাবে সাধনা করতে পারবে না। তাই তোমাকে ভুলতে হবে তুমি একজন রাজার পুত্র। দ্বিতীয়ত তোমাকে ভুলতে হবে যে তুমি একটি পুরুষ। তুমি সবসময় রাধারানীর চরণের দাসী ভাববে নিজেকে। শোনো, গোপী ভাবের সাধনা করতে গিয়ে যদি দেখতে পাও দুই ভুরুর মাঝখানে আলো জ্বলছে, সেই আলোর মধ্যে দেখবে রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছ কিনা। কুঞ্জে বনের মধ্যে দেখবে রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছ কিনা। না, তুমি ধ্যান করো, গুরুদেব আমি কি সেবা করব? শোনো, হৃদয়ের মধ্যে ধ্যান করে যদি দেখতে পাও কুঞ্জবনের মধ্যে রাধা কৃষ্ণ কথা বলছেন, এই পর্যন্ত যদি তোমার সাধনা ঠিক ঠিক হয়, তাহলে কুঞ্জের বাইরে তুমি নিজেকেও দেখবে। দেখবে কিশোরী গোপী রূপে, বৃন্দাবনের একটা গোপী রূপে নিজেকে দেখবে। দুধ গরম করবে আর সেই গরম দুধটা তুমি রাধা গোবিন্দকে পান করাবে। এইটাই হচ্ছে তোমার সেবা। না না, ধ্যান করো। এইবার নরোত্তম ধ্যানের মধ্যে ডুবে গেলে। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
আমার জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
আমার রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
যমুনার তীরে খেলি কদম্বের রতন বেদির পরে বসাব দুজন। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
আমার রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
আমার রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
ধ্যানের মধ্যে ডুবে গেলেন নরোত্তম। ধ্যানের মধ্যে দেখতে পেল কুঞ্জবন, কুঞ্জবনের মধ্যে দেখতে পেল রাধা গোবিন্দ সেখানে কথা বলছেন। রাধা গোবিন্দ কুঞ্জের মধ্যে কথা বলছেন, দেখতে পাচ্ছে। এইবার সেই রূপ দর্শন করে ভাবানন্দে নরোত্তম গাইছে, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, রূপের মাধুরী হাতেতে বাঁশরি, এই তো গিরিধারী লাল, দেখো রে সখী নয়ন মেলে দেখো নন্দ দুলাল।
আমার নয়ন ভরিয়া দেখো নন্দ দুলাল, নয়ন ভরিয়া দেখো নন্দ দুলাল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। মধুর মধুর বৃন্দাবনে উলুধ্বনি দিয়ে
হরি বল হরি বল
মায়েরা সকলে উলুধ্বনি দিয়ে, আর বাবারা দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল হরি বল।
মধুর মধুর বৃন্দাবনে
আবার মধুর মধুর বৃন্দাবনে,
কুঞ্জ কলিনে, এই তো গিরিধারী লাল, এই তো গিরিধারী লাল। মধুর মধুর বৃন্দাবনে কুঞ্জ কলিনে, এই তো গিরিধারী লাল, এই তো গিরিধারী লাল। হয় হয় রবিতে ফিরিয়া সাজেতে, হয় হয়
মধুর মধুর কুঞ্জ সখিতে
হই হই রবেতে ফিরিয়ে সাজে
বল হরি রামেতে গিরিতে সখিতে
এই তো গিরিধারী লাল। নয়ন মেলে দেখো নন্দ
নয়ন ভরিয়া দেখো নন্দ দুলাল, নয়ন ভরিয়া দেখো নন্দ দুলাল, নয়ন ভরিয়া দেখো নন্দ দুলাল,
নয়ন মেলে দেখো নন্দ
ভরিয়া দেখো নন্দ দুলাল, নয়ন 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 ভরিয়া দেখো নন্দ দুলাল।
এইবার ধ্যান করে যেই না দেখতে পেয়েছে রাধা কৃষ্ণ কথা বলছে কুঞ্জের মধ্যে, নরোত্তম মনে মনে চিন্তা করছে, এইবার আমি দুধটা গরম করে নিই। কুঞ্জের বাইরে যখন দেখছে নিজেকে গোপী ভাবে, মনে মনে চিন্তা করছে এই তো আমার সেবা করবার সময়, তাড়াতাড়ি করে দুধটা গরম করতে গেল। মনে মনে চিন্তা করছে দুধ গরম হতে একটু সময় লাগবে, তো এই ফাঁকে একটু শুনি না রাধা কৃষ্ণের মধ্যে কি কথা হচ্ছে। কুঞ্জবনে তো বালি সিমেন্টের দেওয়াল নেই, লতা পাতার দেওয়াল, তো বাইরে থেকে শোনা যাবে ভেতরের মধ্যে কি কথা হচ্ছে। কান পেতে শুনতে লাগলো নরোত্তম। রাধারানী গোবিন্দের চরণের সেবা করছে। সেবা করতে করতে রাধারানী বলছে, বধূ হে,
বধূ হে
বধূ কি আর বলিব আমি, কি আর বলিব আমি, আমার জীবনে মরণে জনমে জনমে,
আমার জীবনে মরণে জনমে জনমে,
আমার জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হয় তুমি, কি আর বলিব আমি, কি আর বলিব আমি। এই কথা শুনতে শুনতে বিভোর হয়ে গেছে নরোত্তম। রাধারানীর কথা যত শুনছে তত বিভোর হয়ে গেছে। এবার যখন বিভোর হয়ে গেছে, নরোত্তম কিন্তু বুঝতে পারিনি যে দুধটা কখন যেন গরম হয়ে উতলে উঠে যাচ্ছে। এবার যেই দুধ উতলে উঠে গিয়ে দুধ পোড়া গন্ধ বেরিয়েছে, এমন সময় চমকে উঠল, আমি তো কথা শুনবার জন্য ধ্যান করছিলাম, আমি তো সেবা করবার জন্য ধ্যান করছি, যদি দুধটা পুড়েই যায় আমি সেবা করব কি করে? এই চিন্তা করে যেই না দুধ, গরম দুধ যেই হাতে করে ধরেছে, তাড়াতাড়ি করে ধরতে গিয়ে হাতে ফোসকা পড়ে, অমনি সঙ্গে সঙ্গে ধ্যান ভেঙে গেল, হাতে ফোসকা পড়ে গেছে। গুরুদেব, আমি কি করলাম? আমি সেবায় বঞ্চিত হয়ে গেলাম। আমি রাধা গোবিন্দের সেবা না করে কথা শুনতে গেলাম, আমি সেবায় বঞ্চিত হয়ে গেলাম। পরের দিন যখন শ্রীনিবাস আচার্যের গায়ে তেল মাখাতে গেছে, হাতটা চাদরের মধ্যে লুকিয়ে নিয়েছে। লুকিয়েছিস কেন রে? দেখি দেখি, যেই না চাদর থেকে হাতটা সরালে, দেখি রে নরোত্তম, তোর হাতে ফোসকা পড়লো কি করে? নরোত্তম বলে, ও গুরুদেব,
ও গো গুরুদেব,
তুমি তো আমায় কৃপা করে গোপী ভাবের সাধনা করতে বললে,
সাধনা করতে বললে
কিন্তু গোপী ভাবে ডুবে গিয়ে আমি কৃষ্ণের কথা শুনলাম, রাধা গোবিন্দের কথা শুনতে গিয়ে ওদিকে দুধ উথলে পড়ল, আমি আর সেবা করতে পারলাম না। আমি কৃষ্ণ সেবা যোগ্য নই হে।
আমি কৃষ্ণ সেবা যোগ্য নয় হে।
আপনি কৃপা করে সেবা দিলেন বটে, আমি কৃষ্ণ সেবা যোগ্য নই হে।
হরি বল হরি বল।
ওরে নরোত্তম, আমি তো কত শিষ্যকে বলেছি গোপী ভাবে ডুবে গিয়ে সাধনা কর, কিন্তু কতজন পেরেছে তোর মতো সত্যি সত্যি ধ্যানের মধ্যে ডুবে গিয়ে রাধা গোবিন্দের কথা শুনতে? তুই তো সত্যিকারের নরোত্তম, তুই নরাধম কখনোই নস, তুই নরোত্তম। আজ থেকে আমি তোর একটা নাম দিলাম, বৈষ্ণব জগতে তোর একটা উপাধি দিলাম, আজ থেকে তোর নাম হবে ঠাকুর মহাশয়। এ বৈষ্ণব জগতে ঠাকুর মহাশয় বলতে একজনকেই বোঝায়, তিনি হলেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। শোন, তুই বাংলায় ফিরে যা। বাংলায় যখন ফিরে এলো নরোত্তম, হাজার হাজার মানুষ তার কাছে দীক্ষা নিতে লাগলো, এমনকি ব্রাহ্মণরাও তার কাছে দীক্ষা নিতে লাগলো। তিনি নিজে ব্রাহ্মণ নন, কিন্তু অনেক ব্রাহ্মণ শিষ্য তার চরণে শরণাগত হয়েছিল। একদিন, দুদিন, তিন দিন ধ্যান করছে, ধ্যান ভাঙছে না, এমনও দিন হয়েছে। একবার এমন হলো, সাত দিন ধরে ধ্যান করছেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়, ধ্যান আর ভাঙছে না। তখন দুষ্ট লোকেরা অপপ্রচার করল, বেটা নরোত্তম নিজে ব্রাহ্মণ না হয়ে ব্রাহ্মণদের ধরে ধরে দীক্ষা দিয়েছে, ওই পাপে ওই পাপে বেটা কথা বন্ধ হয়ে গিয়ে মারা গেছে। আর ওর শিষ্যরা বলে বেড়াচ্ছে, গুরুদেব আমার ধ্যানে মগ্ন, শিগগির নরোত্তমের দেহটাকে চিতায় তুলে দাও, তা নইলে নরোত্তমের দেহ পচে গলে রোগ ব্যাধি ছড়াবে। নরোত্তমের দেহটা যে চিতার উপর তুলে দেওয়া হলো, ব্রাহ্মণ শিষ্যরা কাঁদতে লাগলো, গুরুদেব আপনি গভীর ধ্যানে মগ্ন, আর এই দুষ্ট লোকেরা প্রচার করছে আপনি নাকি কথা বন্ধ হয়ে গিয়ে মারা গেছে, আপনি ধ্যান থেকে ফিরে আসুন গুরুদেব, নইলে আমাদের যে মুখ রক্ষা হবে না সমাজে। যেই না শিষ্যদের চোখের জল নরোত্তমের পায়ে পড়ল, সাত দিন পর নরোত্তমের ধ্যান ভাঙল চিতার আসনে। শ্রী গুরু চরণ পদ্ম কেবলই ভকতি সন্ম।
শ্রী গুরু চরণে পদ্ম কেবলে ভকতে সম।
চিতার আসনে নরোত্তম গাইছে, কবে আমার গৌরাঙ্গ বলিতে হবে পুলক সরি। আরতি আরতি। কবে আমার গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, কবে আমার হরি হরি বলিতে নয়নে ববে, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে। নিতাই গৌর হরি বল।
করুণা করিবে।
সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে,
সংসার বাসনা কবে তুচ্ছ হবে,
আবার সেই শুভ দিন কবে হবে,
সেই শুভ দিন কবে হবে?
হরি বলতে নয়ন ঝরবে, সেই শুভ দিন কবে হবে।
হরি বলতে সেই শুভ দিন কবে হবে?
দুষ্ট লোকেরা নরোত্তমের কাছে এসে ক্ষমা প্রার্থনা করল। এত বড় একজন সাধক আমাদের মধ্যে বিরাজ করছে আর আমরা তাকে চিনতেই পারলাম না। সাত দিন ধরে তিনি গভীর ধ্যানে মগ্ন, আর আমরা অপপ্রচার করেছি, তিনি কথা বন্ধ হয়ে গিয়ে মারা গেছে। ক্ষমা প্রার্থনা করলো সকলে। নরোত্তম বলছে।